বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশীদের, বিশেষ বিশেষ করে সৌদি ফ্যামিলি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীর এবং সৌদি প্রবাসীর পরিবার যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে সৌদি ফ্যামিলি ভিসা প্রত্যাশী কিংবা ওমরা ভিসায় এসে অবস্থান করছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরব সরকার ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে এবং কোন কোন ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিন্তু আমি ইতিমধ্যে ভিডিও করেছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতেও দেখেছেন। তো এখানে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে সৌদি আরব সরকার ইতিমধ্যেই কিছু ভিসাধারীদেরকে উনত্রিশে এপ্রিলের ভেতর বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। এখন সেই বিষয়গুলো নিয়ে যখন আমরা কথা বলছি তখন সেখানে অনেকেরই মন্তব্য, ভাই আমি তো ফ্যামিলি ভিসায় এসেছি, আমার কি ফিরে যেতে হবে? আমার তো মাল্টিপল ভিজিট ভিসা, সেটাতে কি ফিরে যেতে হবে? আমার ওমরা ভিসা, আমার কি ফিরে যেতে হবে? তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটাতে সম্মানিত সৌদি প্রবাসীরা এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বিস্তারিত বলি, তারপর আপনারা মন্তব্য করেন, আর সেই মন্তব্যগুলো থেকেই আবারও ভিডিও করতে হয়। আর সেটা হচ্ছে যে উনত্রিশে এপ্রিলের ভেতর যারা ওমরা বিষয়ে আছেন, আমি আবারও বলছি, যারা অনেকেই কিন্তু তিন মাসের ওমরা বিষয় নিয়ে এসে অবস্থান করেন, ওমরা তো পালন করেনি, সেটা সৌদি সরকারের নিয়ম যে ওমরা বিষয়ে তিন মাস সৌদি আরবে অবস্থান করা যায়। পঁচাশি দিন ছিয়াশি দিন থেকে অনেকে যান, অনেকে ফ্যামিলি ভিজিট ভিসা জটিলতা কিংবা আকামান নেই, তারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসেন ওমরা বিষয়। তো আপনারা যাদের ওমরা বিষয় আছেন তাদেরকে উনত্রিশে এপ্রিলের আগে সৌদি আরব ত্যাগ করতে হবে। আমি আবারও বলছি, ওমরা ভিসাধারীদের উনত্রিশে এপ্রিলের আগে সৌদি আরব ত্যাগ করতে হবে। আর যারা ভিজিট ভিসায় অবস্থান করছেন তাদেরকে না, তারা অনেকে মন্তব্য করছেন যে ভাই আমরা কি আর মেয়াদ বেড়াতে পারবো, যে যেহেতু সরকার ইতিমধ্যে ডেডলাইন ঘোষণা করেছে ফেরত যাওয়ার। হ্যাঁ, আপনারা অবশ্যই মেয়াদ বাড়াতে পারবেন, যেভাবে আপনারা আগে বাড়িয়েছেন কিংবা ইতিমধ্যে তিন মাস আপনাদের পূর্ণ হয়েছে, আপনারা মেয়াদ বাড়াবেন। তো মেয়াদ বাড়ানোর জন্য সেই নিয়মটা হচ্ছে যে মাল্টিপল সিস্টেম, আপনাদেরকে সৌদি আরব ত্যাগ করে আবার সৌদি আরবে আসতে হয়। তাই অনেকে খুব বেশি খরচের জন্য বাংলাদেশে যান না, আপনি বাংলাদেশে গেলেও আবার আসতে পারবেন। আবার অনেকে সৌদি আরবের যে বর্ডার এলাকাগুলোতে আছেন, যেমন দাম্মাম কিংবা রিয়াদে থাকলে কাতারে যাওয়া যায়, কুয়েতে যাওয়া যায়, দাম্মামে থাকলে বাহরাইন যাওয়া যায়, রিয়াদে থাকলে অনেকে কাতারও যায়। আবার অনেকের পয়সা থাকলে অন্যান্য দেশেও ট্রাভেল করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি সৌদি আরব ত্যাগ করে আবার আসতে হবে, এটার নামই হচ্ছে মাল্টিপল। এখন অনেকের সময় অর্থ কোনোটাই নাই, তাহলে তারা কীভাবে রিনিউ করে? তাদের জন্য সৌদি আরবে অসংখ্য ট্রাভেল এজেন্সি আছে যারা অর্থের বিনিময়ে আপনাদের এই কাজটা করে দেয়। তো আপনারা যারা অর্থ আছে আপনারা যদি ট্রাভেল করে আসতে পারেন আসেন, আর যদি সময় এবং অর্থ বাঁচাতে আপনারা সেই ট্রাভেল এজেন্সিগুলোকে দায়িত্ব দিবেন, সেই দায়িত্ব দিয়ে আপনারা করতে পারেন। আপনাদের উনত্রিশ তারিখে এটা আপনাদের জন্য নয়। আমি আবারও বলছি, উনত্রিশ তারিখে ফিরে যাওয়ার জন্য বলা হয়েছে শুধুমাত্র যারা উমরা বিষয়ে সৌদি আরবে অবস্থান করছেন। আর তেরোই এপ্রিল থেকে শুধুমাত্র ওমরা visa, visit visa, multiple visit visa এইসব ভিসাগুলো বন্ধ হয়ে যাবে। কাজের ভিসা এবং হজ ভিসা, এই দুই ভিসা কিন্তু খোলা আছে এবং এই দুই ভিসা খোলা থাকবেই। তাই এইখানে ভিসা বন্ধ কিংবা সবাইকে ফিরে যাওয়ার এই ধরনের ডেডলাইন কিন্তু নয়। তাই বিস্তারিত ভিডিও দেখুন, আমরা কিন্তু ভিডিওতে বিস্তারিত বলি এবং প্রতিটা শব্দ দেখা অবশ্যই আপনাদের জন্য জরুরি। আর যদি না বুঝে থাকেন কমেন্ট করুন। আমি যে বলি যে আপনারা কমেন্ট করেন কেন, কমেন্ট না করলে কিন্তু আমরা বুঝি না যে আমাদের অডিয়েন্স আছে। হ্যাঁ, কমেন্ট করলে বোঝা যায় যে আপনারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। তাই আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।